তুমি কি ইউটিউবার হতে চাও? ইউটিউব কি তোমার প্যাশন? তাহলে তুমি একজন ভুল জায়গায় এসো। কেন এটা কোনো টেক চ্যানেল না আমি যে শেখাবো কী করে বড় ইউটিউবার হতে হয়।
তা শেখাবেন কি করে, কারণ আপনি নিজেই তো একজন ছোট ইউটিউবার।
ঠিক আছে ঠিক আছে এত করে যেন বলছো তাহলে একটা বানিয়ে দিচ্ছি, how to become a big YouTuber. তো প্রথমে কী করতে হবে? প্রথমে একটা বড় ইউটিউবারকে তোমাকে কপ কপ মানে কপি না, ইমপ্রেশন হিসেবে নিতে হবে। যেমন লাইক Bong Guy। এবার যদি তোমাকে বঙ্গাইকে ছোটো ইউটিউবার মনে হয় তাহলে তুমি ডাব্লিউ বি আসিফের নামটা নিতে পারো।
নাটক কম কর।
প্রথমে কী করতে হবে? প্রথমত jokes, punch line, comic, comedy এগুলো না জানলেও হয় ভাই। প্রথমে একখানা জিমেল আইডি থাকা দরকার, ঠিক আছে? এবার জিমেল আইডি খুলতে গেলে তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের নাম নিজের নামের সঙ্গে জুড়ে দিলে তারপরে জিমেল আইডি খুলে গেলে হবে না ভাই। যেমন তুমি দিলে Rahul Riya hashtag Gmail dot com, হবে না। একটা অফিসিয়াল ভাব আনতে হবে আইডিটার মধ্যে।
দাদা অফিসিয়াল ভাব কিভাবে আনবো?
আরে রাহুল আর রিয়ার আগে অফিসিয়াল বসেছে, official Rahul Riya official, official ভাব চলে এলো। এবং তোমার জিমেল আইডি খোলা হয়ে গেলেই তোমার নাইনটি নাইন পার্সেন্ট কাজ বাকি আছে, এখন এক পার্সেন্ট হলো। এবার তুমি যদি কিছুই পারো না, জিরো ট্যালেন্ট তোমার, তাহলে তোমাকে কি করতে হবে? তুমি তাহলে প্র্যাঙ্ক করতে পারো। এখানে বেশি ভিউজ আসে না, অল্প ভিউজই আসে, তাও তোমার চলে যাবে, চলে যাবে তোমার।
প্র্যাঙ্ক অন my wife, শেষে কী হলো এটা? কত ভিউজ আসবে তো, কত আসবে ভিউজ তাই? মাই গড।
কেউ যেন বলেছিল যে কন্টেন্ট যত ক্রিঞ্জ হবে ভিউজ তত বেশি হবে, ভিউজ বেশি হলেই পয়সা মেসেঞ্জার।
तेरो कम्पनी फेरिमा पैसा तँसँग पैसा।
তা বাচু, আমার এই ভিডিওটা বেশি জন কাছে যায়নি তো?
না না দাদা, অডিয়েন্স পাগল নাকি?
গাইস গাইস বাদ দাও। তো একজন বড় ইউটিউবার যদি তুমি হয়ে যাও তাহলে তোমার কাছে অনেক ডিএম আসবে, সেগুলোকে তোমাকে হ্যান্ডেল করতে হবে, ঠিক আছে? তো আমার কাছে যেমন এসেছিলো কটা বাজু?
একটা দাদা।
চারটে।
দাদা আপনি ভুল শুনেন ভাই, আমি একটা বললাম।
আচ্ছা একটা একটা এসেছিলো আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট। সালা এতদিন একখানা ফ্রেন্ড রিকোয়েস্ট একখানা, সালা আমি নিজেই তো একজন ছোট ইউটিউবার, সত্যি পাঁচশো ঠিকই তো বলেছিলাম।
হ্যাঁ, সো গাইস ভিডিওটা একটু ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার অ্যান্ড কমেন্টে জানাও যে ভিডিওটা কেমন হয়েছে। কেননা এই ভিডিও আমি বানাই না, বানাইও নি, আজকে প্রথম বানালাম। সো যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করে দিও, যাতে আমি বুঝতে পারি যে হ্যাঁ ভালো লেগেছে, এসব কন্টেন্ট বানানো দরকার।